এক গ্রামে থাকত লালু নামে এক বাচ্চা ছেলে। লালু খুব অলস, সব কাজ থেকে পালাতো, কিন্তু মিষ্টি খেতে খুব ভালোবাসত। একদিন তার মা বললেন,
বাবা, পরিশ্রম করলে তবেই জীবনে সুখ আসবে।
কিন্তু লালু হাসল।
আমি তো জাদু খুঁজে বের করব মা, যেটা দিয়ে সহজে সব পাবো।
পরের দিন লালু বনের দিকে গেল জাদু খুঁজতে। অনেক হাঁটার পর সে এক বৃদ্ধ জাদুকরকে দেখতে পেল। লালু বলল,
আমাকে এমন কিছু দাও যাতে কাজ না করেও সুখে থাকতে পারি।
জাদুকর হেসে বলল,
ঠিক আছে, এই বনের শেষ মাথায় একটি গাছ আছে, ওর যত্ন নিলে ওর কাছে যা চাইবে তোমাকে তাই দিবে।
লালু ছুটে গেল, ছুটে গেল গাছের কাছে। গাছটি বলল,
আমার যত্ন নাও, পানি দাও, ছায়া দাও, তাহলেই আমি তোমার মনের আশা পূর্ণ করব।
কিন্তু লালু অলস, সে শুধু বলল,
আমি জল দিতে পারবো না, তুমি এখনই ফল দাও।
গাছ রেগে গিয়ে বলল,
পরিশ্রম ছাড়া কিছুই পাওয়া যায় না রে লালু, তুই এখান থেকে চলে যা।
লালু মন খারাপ করে বাড়ি ফিরল। মা তখন মাঠে কাজ করছে। লালু প্রথমবার মায়ের সঙ্গে কাজ করল, গাছ লাগালো, জল দিল। কিছুদিন পর সেই শুকনো গাছ আবার সবুজ হয়ে উঠল এবং বলল, গাছ তখন তাকে অনেক মিষ্টি ফল দিল। লালু আনন্দে চিৎকার করল, আনন্দে চিৎকার করল।